আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। প্রতিবারের মতোই চলে আসলাম তোমাদের এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে পরীক্ষাটা তোমাদের পনেরো তারিখ অনুষ্ঠিত হবে সেটার সাজেশন নিয়ে। তো আমরা তো জানি না প্রশ্ন বের হবে নাকি হবে না, যদি বের হয় ওটার সমাধান নিয়ে আমরা অবশ্যই আসবো। তবে যদি না বের হয় তোমাদের প্রস্তুতি যেন একবারে সবচেয়ে টপ লেভেলে থাকে, ভালো লেভেলে থাকে, তাই জন্যই সাজেশন ভিডিওগুলো বানানো। চলো দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, সো প্রথম যে অধ্যায়টা আমরা সেটা হচ্ছে নানা পরিচয় আমি, তাই না? তো এখান থেকে যদি আমি বলতে চাই রিডিং টিডিং এগুলো কিছুই পড়াবো না আমরা, মূলত আমরা আজকে খালি সাজেশন কি কি প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা ছোটই হবে। সো এই যে বিখ্যাত মনীষীদের পরিচয় ছক তৈরি, এটা করবা, এই কাজটা আসার চান্স অনেক বেশি। এরপরে হচ্ছে কি তোমার শেখ মুজিবুর রহমানের ইয়েটা পড়ে যাবা, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এটা। পরে তুমি এই যে এটা এটা করে যাবা, এটা আসতে পারে। পরে দিয়ে হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের এইটা করে যাবা, এটা চান্স অনেক আছে। এরপরে যদি আমি বলতে যাই তোমাদের ফুটবল নিয়ে না, এগুলো তেমন না, মিল অমিলের এটা করতে পারো, হ্যাঁ এটা করে দিও। পরে সামনে যদি আমরা আগাই আমরা দেখবো যে কি কোনটা গুরুত্বপূর্ণ সেটাই শুধু তোমাদেরকে বলছি, ঠিক আছে? এই মানচিত্র তৈরি এটা একবার করে যাবে, এটা এরকম আসতে পারে। তারপরে সামনে যদি আমরা আগাতে থাকি তোমার, হ্যাঁ এটা দেখতে পারো, ঠিক আছে। সো এই যে এই অধ্যায় এক থেকে যে জিনিসগুলো দাগাইতেছি এগুলো যদি দেখে যাও তাহলে আমি মনে করি তোমাদের পরীক্ষা ভালো হওয়ার চান্স অনেক বেশি হয়ে যাবে। আর তোমাদের একটা ভালো ধারণা থাকবে যে তোমরা কিভাবে অ্যান্সার গুলো করবা, ঠিক আছে। সামনে যদি আমরা আগাই আমরা দেখতে পারবো আমাদের দ্বিতীয় যে চ্যাপ্টারটা সেটা সক্রিয় নাগরিক ক্লাব, তাই না? তো এখান থেকে তোমার মনে করো যে আহ, আমরা যদি একটু সামনে আগাইতে যাই আমরা দেখবো যে কি তোমার এখানে এই যে শ্রেণীকক্ষ যে অনুসরণের নিয়মগুলো আছে না, এই জিনিসগুলো তোমরা একটু দেখে যাবা। এরপরে যদি আমরা দেখি দেখবা দেখি তোমার এই যে পাঁচ ছ জনের দল, এটা দলগত কাজ হিসেবে আসতে পারে। তো এটা অবশ্যই অবশ্যই তোমরা প্র্যাকটিস করে যাবে বাসা থেকে, এই যে সক্রিয় নাগরিকের যে ক্লাবটা গঠন, এটা ঠিক আছে। এরপর হচ্ছে তোমার এই যে দলগত কাজগুলো আর কি স্কুলে যে নিরাপদে, এগুলো খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এইভাবে আমাদের অধ্যায় দুই শেষ হয়ে গেল। সো আশা করি তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো, সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে পরবর্তীতে যে স্পেশাল সাজেশন গুলো আমরা আনবো, প্রশ্ন আসলে ওগুলোর উত্তর নিয়ে আসবো, সেগুলো যাতে তোমাদের মিস না হয়। সো মিস করতে না চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে, যাতে তোমার বন্ধুরা তোমাদের সাহায্যে উপকৃত হতে পারে এবং ভালো ক্লাসগুলো করে তাদের প্রস্তুতিটাকে ভালো করতে পারে। যাই হোক, সামনে যদি আগাই আমরা আমরা দেখবো এখানে তৃতীয় যে ইয়েটা অধ্যায়টা, সেটা হচ্ছে কি ইতিহাস জানার উপায়। ইতিহাস জানার উপায় থেকে যদি গুরুত্বপূর্ণ টপিক যেগুলো আসার সম্ভাবনা অনেক বেশি সেটা বলতে চাই, তাহলে আমি বলবো যে কি আমাদের পাড়া মহল্লা গ্রামের ইতিহাস খুঁজি, এই জিনিসটা পড়বা, ঠিক আছে? এটা তোমাদের দলগত কাজ হিসেবে আসতে পারে। এরপর যদি আমরা আগাই তাহলে দেখবো কি আমাদের তিনটা অধ্যায় শেষ হয়ে গেল, ঠিক আছে? তো এই যে তিনটা অধ্যায় আমরা দেখালাম, এই কাজগুলো তোমরা অবশ্যই বাসা প্র্যাকটিস করে যাবা, যাতে করে তোমাদের পরীক্ষার একটা বেস্ট প্রস্তুতি থাকে, ঠিক আছে? তো আশা করি তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো। আর আমরা কিছুক্ষণের মধ্যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা আমাদের এই ইতিহাস সামাজিক বিজ্ঞানের দ্বিতীয় পর্ব নিয়ে আসবো, যেখানে আমরা অধ্যায় চার, পাঁচ এবং ছয় নিয়ে আলোচনা করবো ইম্পর্টেন্ট সাজেশনটা নিয়ে। সেটার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো যাতে তোমার ভিডিওটা পেতে মিস না হয়ে যায়। এবং অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন লাগছে, লাইক দিবা এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করবা যাতে তারা উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে খুবই শীঘ্রই। আল্লাহ হাফিজ।